বোর্ড পরীক্ষায় ভালো করতে হলে প্রস্তুতির কোনো বিকল্প নেই। যেহেতু এসএসসি পরীক্ষা অতি সন্নিকটে, তাই তোমরা এখন থেকে এ অভ্যাসগুলো চর্চা করো, যা তোমাকে এসএসসি পরীক্ষায় সাফল্য এনে দেবে। চলো দেখে নেওয়া যাক কী কী অভ্যাস গড়ে তুললে এসএসসি পরীক্ষায় সফলতা পাওয়া যাবে। ১. পড়ার পরিকল্পনা ও সময়সূচি। প্রথমেই তোমাকে পরিকল্পনা তৈরি করা লাগবে এবং সময়সূচি তৈরি করা লাগবে। সে অনুযায়ী তুমি যদি পড়াশোনা করো তাহলে সফলতার ক্ষেত্রে তুমি এগিয়ে থাকবে। ২. সুনির্দিষ্ট লক্ষ্য তৈরি করো। তোমার লক্ষ্য থাকবে সুনির্দিষ্ট। কোন বিষয়গুলো সহজ, কোন বিষয়গুলো কঠিন লাগে, সে অনুযায়ী তুমি তোমার লক্ষ্য তৈরি করো। ৩. পড়ার টেকনিক। পড়ার টেকনিক অবলম্বন করো, নোট করো, বইয়ে বিভিন্ন রঙের কালি দ্বারা মার্কিং করো, যাতে খুব সহজেই তুমি দেখতে পারো এবং প্রস্তুতি নিতে পারো। ৪. একাধিক বই থেকে পড়লে ভালো হয়। কোনো একটি টপিকস বা প্রশ্ন তুমি বিভিন্ন বই থেকে সাহায্য নিতে পারো। যদি সাহায্য নাও তাহলে তুমি ভালো করতে পারবে। ৫. বিগত বছরের প্রশ্ন দেখা। তুমি এসএসসি বোর্ড পরীক্ষার বিগত সালের প্রশ্নগুলো দেখবে, কিভাবে প্রশ্ন হয় সেগুলো তুমি চর্চা করবে। সেখান থেকে তুমি একটা আইডিয়া পাবে কোনগুলো তোমার পড়া প্রয়োজন। ৬. টপিক মনে রাখতে কৌশল। টপিক মনে রাখতে তুমি বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করতে পারো। প্রয়োজনে তুমি তোমার পড়ার টেবিলের সামনে তুমি নোট করে ঝুলিয়ে বা টাঙ্গিয়ে রাখতে পারো। ৭. নিয়মিত রিভিশন দেওয়া। তুমি যা পড়েছ তা তোমাকে নিয়মিত রিভিশন দেওয়া লাগবে, কারণ কোনো কিছু মনে রাখার জন্য বা আয়ত্তে রাখার জন্য রিভিশনের কোনো বিকল্প নেই। ৮. মনকে বিক্ষিপ্ত করা যাবে না। পরীক্ষার আগে বিভিন্ন চিন্তাভাবনা মনে আনা যাবে না। যদি ফোন ইউজ করো তাহলে এখন থেকেই ফোন ইউজ থেকে সরে যাও। ঘুরতে ভালো লাগলে ঘোরা বন্ধ করো, কারণ সময় খুব কম। এখন থেকে তোমার মনকে তুমি স্থির করো, তাহলে দেখবা সফলতা আসবে। ৯. নিয়মিত যোগাযোগ রাখা।
নিয়মিত তোমার শ্রেণী শিক্ষক, তোমার সহপাঠীদের সঙ্গে যোগাযোগ রাখা লাগবে। তুমি কি পড়তেছ, কিভাবে পড়লে সামনের দিকে ভালো করা যাবে বা পরীক্ষায় ভালো নম্বর পাওয়া যাবে, সেজন্য তোমার শিক্ষকদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখবে। 10, স্বাস্থ্যকর জীবনযাপনে অভ্যস্ত হও, কারণ তুমি যদি সুস্থ না থাকো তাহলে পড়াশোনায় মন বসবে না। তাই এখন থেকে নিয়মিত খাবার খাবে, নিয়মিত ঘুমাবে এবং তোমার জীবনকে স্বাস্থ্যকর করে গড়ে তুলবে, কারণ সুস্বাস্থ্যই সকল সুখের মূল। তুমি যদি সুস্থ না থাকো তাহলে কখনোই তোমার পড়াশোনাতে মনোযোগ বসবে না। এই বিষয়গুলো তোমরা যদি ফলো করো, ইনশাল্লাহ তোমরা সফলতা পাবেই। বোর্ড পরীক্ষায় সফলতা পাওয়ার জন্য এই বিষয়গুলো প্রতিটি শিক্ষার্থীর মেনে চলা অতীব জরুরি। আশা করি তোমরা এই অভ্যাসগুলো নিয়মিত চর্চা করবে এবং তোমাদের জীবনকে সুন্দর ভবিষ্যতের দিকে তোমরা এগিয়ে নিয়ে যাবে। সবাইকে ধন্যবাদ।